এই তো কুটু উঠে বসে আম কুটু। এখন দাদাকে পয়সা করে দেবো। দাদা দাদা তুই একা একা কেন খেলতে যাস, আমাকে কেন নিয়ে যাস না? তোকে বলিস না তুই আমাকে খেলতে নিয়ে যাবি, তো কোনো বন্ধু লাগবে না, আমি তোর বন্ধু। দাদা তুই গলাতে শুকিয়ে দে দাদা, ভালো করে শুকিয়ে দে দাদা, ভালো করে শুকিয়ে দে দাদা। মাকে সরা দাদা, মাকে সরা, আমাকে শুকিয়ে দে। হ্যাঁ এ দাদা আমাকে দিল না গলাতে শুকিয়ে, সব সময় তুই মাকে গলা শুকিয়ে দিস, আমাকে দে, ভালো দিবি ঠিক আছে? যতক্ষণ না বলবো আর না ব্যাস ততক্ষণ দিয়ে যাবি। এই দেখো লিপস্টিক বার করেছে, আহ লিপস্টিকটা ভেতরে ঢোকাও, আর ঢুকো দিস মা। এ মা লিপস্টিক বার করেই রেখেছে। এই কুতু কুতু, এই আম কুতু, এ দাদা দে গত সুখে তুই কি করিস দাদা, এত কি গন্ধ বেশি কেন এখানে? ওই গন্ধ শুকছে আমার কুতু। এই আম কুতু। এবারে চলছে এখন গলা চুলকানো। টুবলাই কোথায় গেল গিয়ে কি জানি। ও টুবলাই, টুবলাই তুমি কোথায়? তোমাকে দেখতে পাচ্ছি না আমি। টুবলাই কোথায়? কুটু, এ কুটু, ভন্টু বাচ্চা, ও ভন্টু বাচ্চা, তোমার ম্যাক্সু ভাই, ও ম্যাক্সু ভাই চলে যাবে, চলে যাবে, যাবে না, এখানে বসবি। বোতল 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 বিরিয়ানি, ও পটল বিরিয়ানি, পটল দিয়ে বিরিয়ানি খেয়েছো তোমরা কোন দিন? এটা হলো আমার পটল বিরিয়ানি। বোতো না, বোতো না, কবার? 10 বার? 1 2 3 4 5 6 7 8 9 10, ঠিক আছে? আনা বাস, ঠিক আছে? তোমার কান, এটা তোমার কান, এটা তোমার কান। এ মাদে মাদে মাদে, বিস্কুট খাবে না? বিস্কুট, বিস্কুট খাবি না? বিস্কুট কই? টুবলাইকে ডেকে নিয়ে আয়, বিস্কুট দেবো। টুবলাই, ও টুবলাই কোথায় গেছে রে? টুবলাই ডাকছি আসছেই না। এ টুবলাই এনে, মনে হয় ওই ঠাকুর ঘরের ওখানে সোফার মধ্যে বসে আছে মনে হচ্ছে আমার। আমার মনে হচ্ছে, মনে হচ্ছে, আমার মনে হচ্ছে, আমার মনে হচ্ছে। নানা চাচ্ছি? ছি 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 ছি। তো বন্ধুরা কি বলবে? কুতু প্যান পরে না বা ন্যানা ছাতে ছি বলবেই, ওরা বলবেই। চুপ কাশি মা, নানা মানা চাচ্ছি না আমি। আর তুই কি করছিস মামাই? এই একদম নানা চাটবি না, কান ধরে মুই দেবো, একদম কান ধরে মুই দেবো। পটল বিরিয়ানি, পটল বিরিয়ানি।
দুটো পার্সেল এসেছিলো আমার, দেখো দুটো কুর্তি। কুর্তি দুটো দেখতে অসাধারণ সুন্দর, কিন্তু কাপড়টা একদমই ভালো না।
কোয়ালিটি ততটা অসাধারণ খারাপ।
খুবই সুন্দর দেখতে, পছন্দ হয়েছে খুবই আমার, কিন্তু কাপড়টা দেখো। দাঁড়া দাঁড়া ঢোকাস না, দে একটু দেখি, বার কর। কাপড়টা দেখো, আমি ভেবেছিলাম প্রথমে লিওন কাপড়ের, সিনথেটিক টাইপের কাপড়টা। এই দেখো দেখতে খুব সুন্দর, দেখো এই দেখো একই রকমের দুটো, একটা লাল, এই একটা কালো, একটা সাদা। কি করব, যা এসেছে এখন তাই পরবো। সবসময় পরার কুর্তিগুলো সব নষ্ট হয়ে গেছে। তোর জামা এসেছে, তোর পার্সেল এসেছে, এই কুতু তোর পার্সেল এসেছে, তোর পার্সেল এসেছে। ইয়াম কুতু আমার তো যাচ্ছি দেবো বললাম। তো মা পড়বি? মা তুই পড়বি? ও মা তুমি পড়বা?
কাজ হবে না।
গা হবে, আমি ফিটিংস করে দেবো। পটল বেড়ানি, পটল বেড়ানি, পটল বেড়ানি গো, পটল বেড়ানি, পটল বেড়ানি। এই কুতু বসে আছে এখানে। ইয়াম কুতু। সেটা মাথা গরম করাবি না বললাম দাদা, মাথাটা গরম করাবি না, মাথা শুকিয়ে দে, মাথা গরম করাবি না। এই কুতু কুতু, তো ভাইকে দেখতে পাচ্ছিস না? তা ভাইকে খুঁজে বার করি চল তো, আজকে ভাইকে খুঁজে বার করতেই হবে। এই তোর ছেলে কই, ছোটো ছেলে কই তোর? তুই তো এখানে, তুই এখানে আরামসে বসে আছিস, তোর ছোটো ছেলে কোথায় আগে বল।
এই তো এখানে বসে আছে।
দাদাকে কি বলছে দেখো। দাদা দাদা গলাটা চুলকে দে না দাদা একটু।
পারবোই না, পারবোই না।
এ দাদা দে না দাদা একটু, এরম করিস কেন দাদা?
আসলে কি মেরে দেবে।
চ দেখো, এই যে তুলাইকে পেয়ে গেছি আমরা, পেয়ে গেলাম আমরা তুলাইকে। দেখছো এখানে অন্ধকারে একা একা চুপ করে বসে আছে, আর এদিকে আমি খুঁজে বেড়াচ্ছি আমার তুলাই আমার তুলাই করে। ওই যে আমার গোপাল দাদা ওখানে বসে আছে, এখন যাবো পুজো করতে। চলো, দাদার পাশে কি শুয়েছে। তুলাই কুটু ওপর উঠে বসো, হ্যাঁ ঠান্ডার মধ্যে বসবে না একদম না, ঠান্ডা লেগে গেলেই আবার ডাক্তারখানা যেতে হবে, ওষুধ খেতে হবে, ঠিক আছে? একদম ঠান্ডার মধ্যে কেউ বসবে না, তুমি যা দাদার কাছে কি বসো। আর টুবলাই তো এখানে চুপ করে রাজার মতন বসেই আছে। চলো টাটা।